বন্ধুরা, সকালবেলা জলখাবারে বা বাচ্চার টিফিনে এরকম হালকা ফুলকা যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে এক বাটি সুজি দিয়ে তেল ছাড়া তৈরি করে নিতে পারেন এরকম একটি জলখাবার। খেতে দারুণ হয়, একদম নরম তুলতুলে স্পঞ্জি। দেখুন, সবার প্রথমে বানানোর জন্য এই রেসিপিটা এক বাটি সুজি আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপের থেকে একটু কম জল। এখানে এক বাটি সুজির জন্য তিন টেবিল চামচ টক দই আর হাফ কাপের থেকে একটু কম জলটা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে আরেকটু জল এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন টেক্সচারটা ঠিক এরকম এসছে। এবার এটা ঢাকাতে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর এটা কিন্তু অনেকটাই সুজিটা ফুলে অনেকটাই গাঢ় হয়ে যাবে ব্যাটারটা। দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু সবজি। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম গ্রেট করা গাজর আর সামান্য টমেটো কুচি। টমেটোর বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কা কুচি বা ধনেপাতা কুচিও মিশিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হচ্ছে এক চামচ সাদা তেল। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দই দেওয়ার কারণে কিন্তু এটা একদম নরম থাকবে। আর এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন আমি তিনটে বাটি নিচ্ছি, বাটির মধ্যে সামান্য করে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে করে এটা বাটিতে লেগে না যায়, এতে করে তুলতে সুবিধা হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে লাগিয়ে দিলাম। এবার এই বাটির মধ্যে ব্যাটারটা কিন্তু আবারও ভালো করে মিশিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বাটিটা কিন্তু পুরোপুরি ভরে দেবেন না। এটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়ে বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খাবে। দেখুন ওখানে বাটিতে ব্যাটারটা দেওয়ার পর এখানে কড়াইতে আমি হাফ কাপ মতন জল বসিয়েছি। এবার এরকম একটা থালার উপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দেবো একদম অল্প অল্প করে একটু ম্যাগি মশলা। এতে করে দেখতেও কিন্তু বেশ ভালো হবে আর বাচ্চারা কিন্তু বেশ মজা করেও খাবে।
ম্যাগি মশলা ছড়িয়ে দেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট কিন্তু ভাপিয়ে নিতে হবে। আট মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার চেক করে নেব যে এটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি, দেখুন ছুরির গায়ে কিন্তু কোনো ব্যাটার লেগে নেই, তার মানে একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। বাটিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা তুলবেন, না হলে কিন্তু তুলতে গেলে গরম অবস্থায় ভেঙে যেতে পারে। দেখুন একটা ছুরির সাহায্যে সাইডটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি আর কত সুন্দরভাবে উঠে আসছে, যেহেতু বাটিতে তেলটা লাগানো ছিল। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর চ্যানেলটি যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।